500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে ভাইয়া, তাও 500।
যদি 1 লাখ টাকার মাল নাই ভাই,
ভাইয়া জামাই মডেল খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ ভাই, সারা বাংলাদেশ
ডেলিভারি তো ফ্রি থাকবেই। আচ্ছা, এগুলো রং বানিশ করা নাই ভাই।
সম্পূর্ণ খরচ আমাদের ভাই।
আচ্ছা, যারা সোজা মডেলে খাট চান তাদের জন্য এগুলা, এগুলো তো 6-7-এর মধ্যে।
জি ভাইয়া, সিম্পলের ভেতর। জি ভাই, জি ভাইয়া, সম্পূর্ণ সলিড কাঠ ভাই।
পিছন সাইড কি দেখা যায় একটু ভাই? এগুলো কি সবই কাঠ? পাশাপাশি এগুলো কি মডেল বলেন বাসার ভাই?
এটা আসল মডেল ভাইয়া। ভাই না ভাই, বোর্ড পালে মাল ফেরত।
কোনো বোর্ড দেন না তো ভাই? জি
আমাদের এই জায়গা থেকে যে মালটাই নেবেন 30 বছরের লিখিত গুণের গ্যারান্টি ভাই।
জি।
ভাই ওয়াল ক্যাবিনেট 4 পাল্লা ভাই
এগুলো নিচের দিকে কি কি দিচ্ছেন বাসার ভাই?
আছে।
দুইটা ডয়ার হবে, দুইটা পাল্লা হবে।
জি ভাই।
এগুলো কি কাঠের তৈরি বাসার ভাই?
ভাই সেগুন ভাই, 50 বছরের লিখিত গ্যারান্টি ভাইয়া।
সেগুন কাঠের গ্যারান্টি দিবেন না? এটা কি রাজকীয় মডেল একটা খাট?
রাজকীয় খাট ভাইয়া।
এটা ফুল বক্সে হবে তো,
জি, সম্পূর্ণ ফুল বক্স, সামনে পিছনে সেম কারুকাজ ভাই।
একদম ম্যাচিং করা নিতে পারবেন।
এই যে লাভ মডেল 30 গোলাপ, এই যে রাজকীয় খাট ভাইরাল, 3 ইঞ্চি ফিটনেস, 5000 টাকা ডিসকাউন্ট,
লাভ মডেল। ওরে ওরে ভাই রে ভাই। আচ্ছা, কত সোফা সেটের কালেকশন আছে? এগুলো কয় সিটের কর বাসার ভাই?
2 2 1 পাচ্ছে।
5 সিটের হবে। আসসালামু আলাইকুম বাসার ভাই, কেমন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাইয়া।
ভাই? আজকে তো অনেক কালেকশন রাখছেন দোকানে, একদম ভরপুর আছে তো, মানে ঘর সাথে যত ফার্নিচার দরকার
জি ভাই, জি ভাই, সম্পূর্ণ সম্পূর্ণ ফার্নিচার আছে ভাই।
সব কালেকশন আছে।
জি ভাই, সব কালেকশন।
আচ্ছা, তো আপনাদের দোকান থেকে ফার্নিচার কিনলে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
সুযোগ সুবিধা আমরা 500 টাকা অ্যাডভান্সে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি।
মানে যে কোনো ফার্নিচার কিনলে আপনাকে শুধু 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে, আর বাকি টাকাটা কিভাবে আনবেন?
জি ভাইয়া, বাকি টাকা মাল ফিটিং হবে, তারপরে মনে করেন যে ডেলিভারি ম্যান যাই যাবে তার কাছে বাদ বাকি টাকা দিয়ে দেবেন।
আচ্ছা ভাই, একটু ঠিকানাটা শেয়ার করে দিয়েন।
ঠিকানাটা হলো ঢাকা থেকে আসলে মোহাম্মদপুর পার হলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে মহাভাগনা ফার্নিচার এন্ড ডোর।
জি। আচ্ছা, এছাড়া কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কল দিয়েও ঘরে বসে এই পণ্যগুলো দেখতে পারবেন এবং যারা যাচ্ছেন দোকানে আসবেন যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন।
জি ভাই।
ভাই, এগুলো কি কাঠ দিয়ে তৈরি করা?
ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই।
এগুলো কত সাইজের মধ্যে আছে?
ভাই এটা 6 ফিট বাই 7 ফিট ভাই।
আচ্ছা, এটা তো ফুল বক্সের ভাই, তাই নাকি?
জি ভাই, ফুল বক্স সামনে এবং পিছনে সাইড সেম ডিজাইন ভাই।
আচ্ছা, আপনার সেমি বক্সের কালেকশনও তো আছে ভাই।
জি ভাই, সেম বক্স আছে ভাই।
আচ্ছা, আমরা সবকিছু দেখবো। এই খাটের প্রাইস কত রাখতেছেন?
এই খাটের প্রাইস ভাই 40,000 টাকা ভাই। জি ভাই,
40,000 টাকা। এটা কি ফিক্সড প্রাইস না ভিডিও দেখে কল করলে কিছু সম্মান রাখা যাবে ভাই?
জি ভাই, সম্মান রাখবো ভাই।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি ভাইয়া,
আচ্ছা, পাশাপাশি আমরা ভিতরে থেকে দেখি কি কালেকশন আছে, এগুলো আমরা দেখে আসি বাসার ভাই।
আসেন ভাই। জামাই মডেল খাট ভাই।
জামাই মডেল খাট।
জি ভাইয়া,
আচ্ছা, এগুলো সেমি বক্সের না ফুল বক্সের ভাই?
এটা ভাই ফুল বক্স ভাই।
এগুলো সবই ফুল বক্সের কালেকশন।
জি ভাইয়া, সম্পূর্ণ ফুল বক্স ভাই।
এগুলো তো একই সাইজের নাকি ভাই?
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ ভাই।
এই ফুল বক্সের খাটের প্রাইস কেমন রাখেন?
ভাই এটা ডিসকাউন্ট প্রাইসে ভাই 15,000 টাকা ভাই।
15,000 টাকা, তার মধ্যে আবার ডেলিভারি ফ্রি।
জি ভাই, 15,000 টাকা, সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, 500 টাকা দিলেই হবে প্রথমত।
জি ভাইয়া।
আচ্ছা, আমরা একটু ওয়াইড্রপ দেখি ভাই একটু।
ভাই আড্রপ এগুলো,
এগুলো কত টাকা বিক্রি করেন ভাই?
এটা ভাই মেহগনি কাঠ ভাই।
আচ্ছা, কত টাকা করে রাখেন?
এটা আপনার 16,000 টাকা। জি ভাইয়া,
16,000 টাকা। আর এই ওয়ার্ডরোব গুলো কি কাঠের হবে?
এটা আকাশমণি কাঠ ভাই।
এটা তো বিভিন্ন ডিজাইন আছে নাকি ভাই?
জি ভাইয়া, জি ভাই,
যার যেটা খুশি সেটাই নিতে পারবে। আচ্ছা, এগুলো তো রং বানিশ করা নাই ভাই,
সম্পূর্ণ খরচ আমাদের ভাই, রং বার্নিশ করে মাল ফিনিশিং দিয়ে তারপরে পৌঁছে দেবো ভাইয়া।
জি, এগুলো প্রাইস কেমন রাখেন আপনারা?
এগুলো ভাইয়া ফিক্স 20,000 টাকা ভাই।
20,000 টাকা।
জি ভাই ফিক্স, সারা বাংলাদেশ 68,000 গ্রাম।
ডেলিভারি তো ফ্রি থাকবেই। আচ্ছা, যারা সোজা মডেলের খাট চান তাদের জন্য এগুলা, এগুলো তো 6-7-এর মধ্যে।
জি ভাইয়া সিম্পলের ভেতর। জি ভাই, জি ভাইয়া সম্পূর্ণ সলিড কাট ভাই।
তবে পিছন সাইড কি দেখা যায় একটু ভাই? এগুলো কি সবই কাঠ, কোনো বোর্ড দেন না তো ভাই?
জি ভাই সম্পূর্ণ সলিড কাট ভাই। না ভাই, বোর্ড পালে মাল ফেরত 100% ভাই।
কোথা কাছে মিল থাকবে তো ভাই? এগুলো প্রাইস কেমন রাখতেছেন বাসার ভাই?
এগুলো 16,000 টাকা ফিক্সড।
যেটা নেবেন সেটাই।
জি ভাই,
আচ্ছা, একটা খাট নিলে 500 টাকা দিলেই হবে।
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে ভাইয়া, তাও 500।
যদি 1 লাখ টাকার মাল নাই ভাই? আচ্ছা, এদিক থেকে এটা কি লাভ মডেল?
জি ভাই, এটা লাভ মডেল।
এটা তো ফুল বক্সের ভাই।
জি ভাই, এটা ফুল বক্স।
এগুলো প্রাইস কেমন রাখেন?
এগুলো 16,000। জি ভাই, এগুলো 15,000, এটা 23,000।
16,000 টাকা। এগুলো প্রাইস কেমন বাসার ভাই? 15,000। তারপর একটা ভাই, এগুলো পড়বে 23,000 টাকা।
জি ভাই 23,000।
আচ্ছা, এছাড়াও কিন্তু আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যে কোনো একটা স্ক্রিনশট দিলে কিন্তু বাসার ভাই সহজে বুঝতে পারবে যে আপনি খাট চাচ্ছেন না ওয়ার্ডরোব না ড্রেসিং না শোকেস।
জি ভাই,
তখন কিন্তু আপনাকে ফুল ভিডিও দেখেও নিতে পারবেন, চাইলে কিন্তু পিকচার দিয়েও পছন্দ করতে পারবেন।
জি ভাই। তবে ভাই আরেকটা বিশেষত্ব আছে ভাই, আমাদের এই জায়গাতে যে মালটাই নেবেন 30 বছরের লিখিত গুণের গ্যারান্টি ভাই, মেমোতে লিখে দেবো ভাই।
জি জি, এটা কি মেমোতে লিখে দিবেন? আচ্ছা,
30 বছরের ভিতর কোনো সমস্যা হলে মাল ফেরত দেয়া, নতুন মাল নিয়ে চলে যাবেন।
একদম পরিবর্তন।
জি ভাই, পরিবর্তন ভাই।
আচ্ছা, আমাদের শোকেস দেখি বাসার ভাই, এগুলো 4 পাল্লার হবে।
ওয়াল ক্যাবিনেট 4 পাল্লা ভাই। জি ভাই, কার্নিশ মডেল ভাই।
আচ্ছা, এগুলো তো আলাদা আলাদা করা যায়।
জি ভাই, এটা টু পার্ট ভাই, এটা টু পার্ট।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন বাসার ভাই?
এগুলো ভাই 27,000 টাকা সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি দিয়া। আচ্ছা, পাশাপাশি আরেকটা ছিল ঘর মডেল।
এটা ঘর মডেল ভাই।
আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইনের।
জি ভাইয়া,
আচ্ছা, নিচের দিকে কি কি দিচ্ছেন বাসার ভাই?
ডায়া আছে।
দুইটা ডয়ার হবে।
জি ভাই, দুটো ডায়া আছে, সাইডের দুটো পাল্লা হবে ভাইয়া।
আচ্ছা, দুইটা পাল্লা হবে, অনেক কিছু রাখা যাবে।
জি ভাইয়া, এটা ফিক্স 26,000 টাকা ভাই।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন বাসার? 26,000 টাকা।
জি ভাইয়া, 26,000।
আচ্ছা, এদিক থেকে আরেকটা ওয়াল ক্যাবিনেটের কালেকশন আছে।
জি ভাইয়া, জি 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 ভাই, এটা 27,000 টাকা ভাই।
এটা একটু ডিজাইনের পরিবর্তন নাকি? আচ্ছা, প্রাইস কি একই নাকি বাসার ভাই? মানে ডিজাইন যেমনেরই হোক, যদি সাইজে ঠিক থাকে তাহলে একই প্রাইস আসতে পারে।
হ্যাঁ 27,000। জি ভাই, Same price.
আচ্ছা বাসার ভাই, আমরা একটু ফুল বক্সের কালেকশন গুলো দেখি। এগুলো কত ফিটনেসের মধ্যে? 2 ইঞ্চি নাকি ভাই?
হ্যাঁ, এগুলো 2 ইঞ্চি সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই,
আচ্ছা, এগুলো পিছন সাইডে দেখতে বাসার ভাই, এগুলো একদম পুরো কাঠ তো।
সলিড কাঠ ভাই। জি ভাইয়া,
আচ্ছা, এগুলো খাটের সাথে আপনারা বিছনা ব্যবহার করেন কি কাঠের?
সম্পূর্ণ মেহগনি কাঠ ভাই।
মেহগনি কাঠের।
জি ভাই,
আচ্ছা ভাই, এগুলো তো আরেকটা বার্নিশ করে দিবেন আপনারা,
জি ভাইয়া, বার্নিশ গ্লাস স্লেস যা আছে সব করে দেবো ভাইয়া।
ডেলিভারির আগে করে দিবেন।
জি ভাইয়া, এগুলো ভাই ফিক্সড 25,000।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখবেন বাসার ভাই? 25,000 টাকায়।
জি ফিক্সড, সারা বাংলাদেশ।
ডেলিভারি তো ফ্রি থাকবেই। আর পাশাপাশি এগুলো কি মডেল বলেন বাসার ভাই?
এটা আচল মডেল ভাইয়া।
আসল মডেলের, এ তো ফুল বক্সের নাকি?
জি ভাইয়া, জি ভাইয়া, এটা ভাইয়া 20,000 টাকা।
এটা প্রাইস কেমন রাখবেন?
জি ভাইয়া,
20,000 টাকায়। আচ্ছা, পাশাপাশি এদিকে রং ছাড়া কালেকশন আছে, যারা তাদের রঙের আগে খাট দেখে নেবেন তাদের জন্য এই কালেকশন গুলা।
জি ভাইয়া, র অবস্থা রাখছি ভাই। জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাই, সম্পূর্ণ খরচ আমাদের।
আচ্ছা, এগুলো তো রং মানে আপনার মধ্যেই থাকবে। এগুলোর মডেল কত টাকা রাখতেছেন ভাই?
এটা 25,000।
এগুলো 25,000 টাকা। এটা হবে জোড়া কলস।
জি, জোড়া কলস, এটা 35,000 টাকা ভাইয়া।
এগুলো প্রাইস কেমন বাসার ভাই? 35,000 টাকা। তার পিছনে দুইটা কালেকশন রাখা আছে বাসার ভাই, এগুলো প্রাইস কেমন আসবে?
জি ভাইয়া, এগুলো 13,000 টাকা করে।
13,000 টাকায়।
জি ভাইয়া, সারা বাংলাদেশ।
ডেলিভারি তো ফ্রি থাকবেই। পাশাপাশি ড্রেসিং টেবিলের কালেকশন, আমরা একটু এদিক থেকে আসি তাহলে দেখতে সুবিধা হবে।
জি ভাইয়া, জি ভাইয়া, দেখেন।
এটা হবে ঘর মডেলের ড্রেসিং টেবিল।
জি ভাইয়া, এটা আপনার ফিক্সড প্রাইস 15,000 টাকা।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? 15,000 টাকায়,
যদি স্ক্রিনে শর্ট দিয়ে যদি ভিডিও দেয় তাহলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকা ভাইয়া।
13,000 টাকায়।
জি ভাইয়া, 13,000।
পাশাপাশি আরেকটা আছে কার্নিশ মডেলের, এগুলো প্রাইস কেমন বাসার ভাই?
গার্নিশ মডেল, এটা 15,000 টাকা ফিক্সড, ফিক্সড।
15,000 টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, এদিক থেকে তো আরেকটা ওয়াল ক্যাবিনেট ছিল, এটা হবে লাভ মডেলের মধ্যে।
জি, এটা 27,000 টাকা।
এগুলোর দাম কত রাখা যাবে বাসার ভাই? 27,000 টাকায়।
জি, 27,000 টাকা।
আমরা সুন্দর একটা ডাইনিং টেবিলের কালেকশন দেখতেছিলাম। এগুলো কি কাঠের তৈরি বাসার ভাই?
ভাই সেগুন।
সেগুন কাঠের গ্যারান্টি দিবেন না?
ভাই 50 বছরের লিখিত গ্যারান্টি ভাইয়া, 50 বছর ভাইয়া।
এইটার 50 বছর, এদের রং মালিশ তো করা নাই বাসার ভাই।
ভাই র অবস্থা রাখছি।
এগুলো খরচা আপনার মধ্যেই থাকবে।
জি ভাই, সম্পূর্ণ খরচ আমাদের।
চেয়ার দিচ্ছেন কয়টা করে ভাই?
6 চেয়ার
6 চেয়ার হবে। গ্লাসটা কত মিলে আছে?
10 মিলি ভাইয়া।
এগুলোর প্রাইস কেমন রাখবেন বাসার ভাই?
ভাই 35,000 টাকা।
ডিসকাউন্টের ব্যবস্থা নাই কিছু ভাই?
না ভাইয়া, ফিক্সড ফিক্সড।
এগুলো ফিক্সড প্রাইস একদম। আচ্ছা বাসার ভাই, আচ্ছা আপনার পিছনে একটা কালেকশন ছিল বাসার ভাই, এটা কি রাজকীয় মডেল একটা খাট?
তারপর কুপন ডিসকাউন্ট আছে ভাইয়া। জি ভাইয়া, রাজকীয় খাট ভাইয়া।
এটা ফুল বক্সে হবে তো,
জি, সম্পূর্ণ ফুল বক্স, সামনে পিছনে সেম কারুকাজ।
একদম ম্যাচিং করা।
জি ভাইয়া, এটা 60,000 টাকা।
এগুলো প্রাইস কেমন রাখবেন? এগুলোতে কিছু কমান দেন না বাসার ভাই।
5,000 টাকা ডিসকাউন্ট ভাইয়া, 55,000, সারা বাংলাদেশ
এগুলো কত টাকা হলো? ডেলিভারি তো ফ্রি থাকবেই। আচ্ছা আমরা তো এদিকের কালেকশন দেখবো সবাই, হিউজ পরিমাণে কালেকশন আছে।
ভাই।
এদিকে ডাইনিং টেবিলের কালেকশন আছে, ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ডরোব আছে, সোফা সেটের কালেকশনও আছে।
এগুলো জি ভাই, জি
আমরা তো এই কালেকশনটা দেখবো স্যার ভাই।
এটা ভাই ফুল বক্সের খাট, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই।
এটা কি আকাশমণি কাঠের নাকি? এটা গ্যারান্টি নাই ভাই, মেমোতে লেখা থাকবে।
এটা 30 বছর ভাই লিখিত গ্যারান্টি, গুণের গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা এই ফুল বক্সের প্রাইস কেমন রাখবেন?
এটা 35,000 টাকা ভাইয়া। জি ভাইয়া, জি
35,000 টাকায়। আচ্ছা পিছনে ছিল রং ছাড়া, এই যে একদম র অবস্থায় আছে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
এটা 35,000।
এটাও 35,000 টাকা পারবে।
জি ভাইয়া, 35,000
এছাড়াও আরো কালেকশন আছে, বাসায় বাসায় যোগাযোগ করলে এগুলো তথ্য আপনারা জানতে পারবেন।
ভাইয়া। এটা সেমি বক্স হারমোনিয়াম মডেল।
এটা হবে হারমোনিয়াম মডেলের।
জি,
আচ্ছা এগুলো প্রাইস কেমন রাখেন বাসার ভাই?
এগুলো ভাই ফিক্সড 20,000 টাকা।
20,000 টাকা।
জি, লিখিত ভাই 30 বছরের গ্যারান্টি।
আচ্ছা আরো কালেকশন আছে, স্ক্রিনশট দিয়ে বাসার বাসায় যোগাযোগ করলে এগুলো কিন্তু ভালোভাবে দেখে নিতে পারবেন।
জি ভাই।
এটা হবে ফোম কাটিং, এটা আছে সোজা মডেলের, এদিকে কিন্তু গাছ মডেলের অনেক কালেকশন আছে। আর যদি দোকানে আসতে চান দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
ভাই, এই যে লাভ মডেল, 30 গোলাপ, সামনে পিছনে সেম কাজ।
লাভ মডেল 30 গোলাপ। এগুলো কি সবই ফুল বক্সের?
জি ভাই, সবই ফুল বক্স।
এই যে ডিজাইন আলাদা আলাদা আছে, প্রাইস কি বাসার ভাই একই নাকি?
না ভাই, এটা প্রায় 25,000 টাকা।
25,000 টাকা।
জি ভাইয়া, সারা বাংলাদেশ ভাইয়া।
আচ্ছা ডেলিভারি তো ফ্রি থাকবেই। এই যে সূর্য ফুলের ডিজাইনের, এগুলোর প্রাইস কেমন রাখবেন?
এটা ভাই সেমি বক্স।
সেমি বক্সের এগুলোর দাম কেমন রাখেন?
জি ভাইয়া, এটা ফিক্সড 20,000 টাকা।
20,000 টাকা।
জি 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 হ্যাঁ ভাই,
এই সেমি বক্সের এগুলো একই প্রাইসের, শুধু ডিজাইন আলাদা, যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। বাসার ভাই আমরা একটু এদিকের কালেকশন করে দেখি। এই যে লাভ মডেলের, এগুলো তো সেমি বক্সের হবে,
হ্যাঁ সেমি বক্স ভাই, আকাশমণি কাঠ ভাই, 6 ফিট 7 ফিট কিং সাইজ
6 ফিট 7 ফিটের। এটার একটু পেছন সাইড দেখি বাসার ভাই, একদম র অবস্থায় রাখছেন।
ভাই, র অবস্থায় আছে। জি ভাইয়া,
আচ্ছা এগুলো প্রাইস কেমন রাখা যাবে বাসার ভাই?
এগুলো ভাই ফিক্সড 20,000।
20,000 টাকা প্রাইস।
জি,
আচ্ছা এগুলো কি ফুল বক্স না সেমি বক্স?
এটা ফুল বক্স ভাইয়া।
ফুল বক্সের এগুলো সবই এই যে এক একটা এক এক ডিজাইনের হবে, যার যে ডিজাইন পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, তাহলে কিন্তু বাসার ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে।
জি, ফুল বক্স। জি জি, এটা ফিক্সড 25,000 টাকা।
এগুলো প্রাইস কেমন রাখবেন? 25,000 টাকা।
জি
এগুলো কি কাঠের বাসার ভাই?
ভাই, এটা নিম কাঠ ভাই।
নিম কাঠের।
জি ভাই, নিম কাঠ।
এটা তো আর একটা বার্নিশ করে দিবেন।
জি, এটা 40,000 টাকা।
এটার প্রাইস কেমন রাখবেন বাসার ভাই? 40,000 টাকায়।
জি
আচ্ছা পাশাপাশি আরো একটা কালেকশন আছে, এগুলো তো ভাই ফুল বক্সের নাকি?
হ্যাঁ, জোড়া কলস 3 ইঞ্চি, 3 ইঞ্চি, এটা 40,000, 40,000, সারা বাংলাদেশ।
এগুলোর ফিটনেস কেমন দেওয়া আছে ভাইয়া? 3 ইঞ্চি মোটা। এগুলোর দাম কেমন রাখা যাবে? 40,000 টাকায়। ডেলিভারি তো ফ্রি আছেই। পাশাপাশি এগুলো সেমি বক্সের হবে, এগুলো তো 20,000 টাকা শুনছিলাম।
ছয় বক্সের। জি, 20,000।
আচ্ছা এগুলো কিন্তু 20,000 টাকা পাবেন। পাশাপাশি আছে আপেল মডেলের খাট, এগুলো কিন্তু বক্স করা থাকবে নাকি ভাই?
জি, এটা সেমি বক্স,
গ্লাস লাগাই দিয়েছেন, আর দুই পাশে কিন্তু দুটো ডয়ার দিয়ে দিচ্ছেন, আর
গ্লাস গ্লাস। জি জি হ্যাঁ, ড্রয়ার আছে।
মাঝখানে ডাসা হবে দুইটা।
দুইটা
এগুলো কি সবই সেমি বক্সের নাকি শুধু ডিজাইন আলাদা?
সবই সেমি বক্স, ডিজাইন আলাদা, আকাশমণি কাঠ সম্পূর্ণ।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এগুলো ফিক্সড 20,000, 20,000।
20,000 টাকায়। পাশাপাশি এইটা কি ভাই?
এই যে রাজকীয় খাট ভাইরাল, 3 ইঞ্চি ফিটনেস।
ওরে ভাই রে ভাই, আচ্ছা এটা তো ফুল বক্সের।
জি, এটা 45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 40,000, সারা বাংলাদেশ।
এগুলো প্রাইস কেমন বাসার ভাই? ডিসকাউন্ট নাই ভাই। কত টাকায় আসলো? ডেলিভারি তো ফ্রি আছেই। আচ্ছা, পাশাপাশি আছে রং বার্নিশ ছাড়াই একটা কালেকশন। বাসার ভাই এইটা দেখে একটু, এই যে দেখেন, এগুলো কিন্তু হাতে কাজ করা হবে বাসার ভাই।
হ্যাঁ, এটা
এগুলো প্রাইস কি একই নাকি ভাই?
সেম same price,
একই প্রাইসের মধ্যে। আচ্ছা, এছাড়াও এদিকে সোফা সেটের কালেকশন আছে, এগুলো দেখতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে এগুলোর ভিডিও কালেকশন দেখতে পারবেন। চাইলে বাসার ভাইয়ের কাছ থেকে সেগুন কাঠের ফার্নিচার কালেকশনও নিতে পারবেন। যারা যাচ্ছেন সোফা সেটের কালেকশন দেখবেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো সুন্দর হবে। এগুলো কয় সিটের করা বাসার ভাই?
2 2 1, 5 সিট।
5 সিটের হবে। এগুলোর সাথে টি টেবিল দিবেন না ভাই?
টি টেবিল তো ফ্রি ভাই, টি টেবিল ফ্রি ভাই।
টি টেবিল, টি টেবিল। আচ্ছা, 5 সিটের প্রাইস কেমন বাসার ভাই?
ভাই 25,000 টাকা সারা বাংলাদেশ।
ডেলিভারি তো ফ্রি থাকবেই। আচ্ছা, এগুলো ড্রেসিং এর দাম কেমন রাখেন বাসার ভাই?
এগুলো 15,000, 15,000, 15,000, 18,000, এটা 18,000।
15,000 টাকা। এটা কত ভাই? 15,000। এটা কত আসবে? এটা 18,000। তারপর এটা ভাই, এগুলো 18,000 টাকা প্রাইস।
জি, এটা 15,000
আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু আরো কালেকশন আছে বাসার ভাই। আমার একটা আনকমন একটা ডিজাইনের ফার্নিচার আছে, এইটা একটু আমরা দেখে আসি।
ভাই।
এটা হবে আলনা প্লাস শু বক্স, মানে একের ভেতরে দুই।
যায় আলনা। জি ভাই,
এগুলোর প্রাইস কেমন বাসার ভাই?
এগুলো 7,000 টাকা ফিক্সড, ফিক্সড 7,000।
কি বলেন ভাই? মানে আকাশমণি কাঠের ফার্নিচার পাচ্ছেন 7,000 টাকায়, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি।
জি
আচ্ছা, এদিকে আসেন বাসার ভাই, আমরা আর ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না। আপনার দোকান থেকে প্রথমত শর্ত হচ্ছে ফার্নিচার কিনলে 500 থেকে 1000 টাকা দিলেই হবে,
জি, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
আর বাকি টাকা আপনার ডেলিভারি যাওয়ার পরে দিবেন। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাসার ভাইয়ের কাছ থেকে কিন্তু গোপন একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো বাসার ভাই, যারা শোরুমে আসতে চায় ঠিকানাটা আবার একটু বলে দিয়েন।
ঢাকা থেকে আসলে মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে মা ভাগনা ফার্নিচার অ্যান্ড ডোর।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এছাড়া কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি আপনাদের যোগাযোগ সুবিধার্থে। ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে দোকানে চলে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন। যে কোনো ফার্নিচার কিনবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।